গ্লাস হাতাটার প্রথমে মাপ দেখিয়ে দিই। দেখো এখানে আমি মোহরি নিয়েছি সাত ইঞ্চি, পাঁচ ইঞ্চি আমার মোহরি আর দুই ইঞ্চি এক্সট্রা, আর উপরে নিয়েছি নয়, সাত ইঞ্চি হচ্ছে মোহরা আর দুই ইঞ্চি এক্সট্রা, আর ওপর থেকে তিন ইঞ্চি ডাউন করেছি, আর এটা লম্বা আছে সাড়ে দশ। এবার দেখো এই এক ইঞ্চিতে এরকম দাগ দিয়ে দেবে, দিয়ে স্কেলটা ঠিক এভাবে রাখবে, ব্যাকা করে এরকম রাখবে, এক ইঞ্চি নিয়ে ওপর দিকে পুরো মিলিয়ে দেবে। এভাবে দেখো আমি মিলিয়ে দিলাম। আমি এক ইঞ্চি সামান্য একটু কম নিয়েছি। এবার এই কাপড়টাকে কাটিং করে বাদ দিয়ে দেবো। দেখো বাদ দিয়ে দিলাম। এবার তাহলে দুটো পিস হয়ে গেল। এই যে এবার দেখো এই যে এই সাইডগুলো আছে এগুলোকে হালকা মুড়িয়ে সেলাই দিয়ে দেবো দু সাইডে একইভাবে। দেখো ঠিক এভাবে একবার মোড়াবে, দিয়ে হাফ ইঞ্চি করে সেলাই দেবে, সুন্দর করে সোজাভাবে সেলাই দেবে। তো এটা আমি দেখো সেলাই দিয়ে দিয়েছি। আর এক সাইডটাও ঠিক একইভাবে দেবো। দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি। সেলাই দেওয়ার পরে দেখো এক সাইডটাও একইভাবে করব। আর একটা মাপ দেখো, এটা আমি নিয়েছি পনেরো ইঞ্চি লম্বা আর চওড়ায় নিয়েছি পাঁচ ইঞ্চি। আমার পাঁচ ইঞ্চি দুই সুতো আছে, তোমরা পাঁচ ইঞ্চিও নিতে পারো। তো দেখো কাপড়টাকে ঠিক এভাবে রাখবো নিচে, তার উপরে এই যে হাতাগুলো আছে এই হাতাগুলোকে রেখে সেলাই করব। আগে প্রথমে একটা হাতার পিস নিলাম, দিয়ে এটাকে আগে সেলাই করে দেবো। দিয়ে এবার দেখো ঠিক দু ইঞ্চি গ্যাপ রাখবো, দু ইঞ্চি এরকম মার্ক করে নেবে। দিয়ে তারপর আরেকটা হাতার পিস আছে সেটাকে বসাবো, দিয়ে এটাকে সোজা লম্বা একটা সেলাই দিয়ে দেবো, হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই দেবে। দেখো ঠিক এভাবে সেলাই দেবে। আর এক্সট্রা কাপড়টা আমি বাদ দিয়ে দিলাম, নিচের কাপড়টা বাদ দিয়েছি কিন্তু। এবার দেখো ঠিক সোজা করব, দিয়ে এভাবে ওপর দিয়ে একটা সেলাই দিয়ে দেবো, ভালো করে সমান করে ভাঁজ করবে। দিয়ে হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চির একটু কম রেখে পুরোটা লম্বা সেলাই দিয়ে দেবে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার আরেকটু এক্সট্রা কাপড় আছে আমি বাদ দিয়ে দিলাম। এবার এটাকে দু ভাঁজে ভাঁজ করব, দিয়ে ঠিক সমান করে রাখবো কাপড়টা, কোথাও কম বেশি করবো না। দিয়ে ওপর থেকে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি সেলাই দিয়ে দেবে। তো আমি এখানে এক ইঞ্চি সেলাই দিচ্ছি, তোমরা এক ইঞ্চি বা দেড় ইঞ্চি দিয়ে দিতে পারো। সেলাই দিয়ে দিয়েছি দেখো। এবার নিচে যেই লম্বাটা দেখছো হাতের কাছে সেটাকে আগে মেপে নেবো। তার এখানে সাড়ে তেরো হচ্ছে, তার হাফ ইঞ্চি নেবো, তাহলে ছয় সাড়ে ছয় বা সাড়ে ছয়ের একটু বেশি নেবে। দিয়ে মাঝখানে মার্ক করে দিলাম আমি। দিয়ে একটা ছুঁচ সুতো নিয়ে নিয়েছি দেখো, দিয়ে এভাবে ঠিক ভাঁজ ভাঁজ করে এই যে এভাবে সেলাইটা করে নেবো। ভালো করে এটা সেলাই দেবে, কারণ এটা ছুঁচ সুতো তো হাতের সেলাই, তাই এইখানটা ভালো করে সেলাই দেবো। তোমাদের এই নতুন গ্লাস হাতার ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লেগেছে তোমাদের এই ডিজাইনটা। দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি, এবার বাদ দিয়ে দিলাম। এবার এখানটা আমি একটা কাপড় জয়েন্ট করব, তার জন্য দেখো চার ইঞ্চি লম্বা নিয়েছি আর চওড়ায় নিয়েছি দু ইঞ্চি। এবার এটাকে দু ভাঁজে ভাঁজ করব, দিয়ে একটা সেলাই দিয়ে দেবো। ওপর সাইডটা সেলাই দেবো দেখো, আর সাইডটা সেলাই দেবো, নিচের দিকে সেলাই দেবো না, ফিতে টাইপ বানাবো। এবার এটাকে সোজা দিকে করে নেবো। আমি একটা সরু পিন নিয়েছি, দিয়ে এবার সোজা করে নেবো। দেখো আমি সোজা করে নিয়েছি ফিতে টাইপের। দিয়ে এই যে নিচের যেই জায়গাটা হাতে করে সেলাই করেছিলাম সেইখানটা এভাবে দুটো ভাঁজে ভাঁজ করব, দিয়ে মেশিনে ভালো করে তিন চারবার সেলাই দিয়ে দেবো, যাতে না সেলাইটা খুলে যায়। তিন চারবার ভালো করে দেবে। এবার দেখো এই এক্সট্রা কাপড়টা বাদ দিয়ে দিলাম, দিয়ে এটা আমি এভাবে ঘুরিয়ে দেবো, তাহলে যেই আমি সেলাই দিয়েছি সেটা বোঝা যাবে না। দেখো আমি ঠিক দেখাচ্ছি, দেখো দেখো উল্টে নিয়েছি, এবার ভেতরের দিকটা দেখা যাচ্ছে না যেখানটা আমরা জয়েন্ট করছি। দেখো হাতার ডিজাইনটা কত সুন্দর লাগছে। এভাবে তোমরাও বানাতে পারো এরকম সুন্দর গ্লাস হাতা। আমি যে ডিজাইনটা করছি গ্লাস হাতায়, তোমরা কম বেশিও করতে পারো। ওকে, টাটা।